বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি দুই পাশে দুজনকে বসিয়ে নিলেন, নিয়ে বলছেন আমার হাত ধরে চোখটাকে বন্ধ করে বসে যাও। চোখ বন্ধ করে বসে গেলেন। কিছু সময় পরে দেখতে পেলেন বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি বললেন, এবারে চোখ খোলো। দেখতে পেলেন দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি বাংলাদেশে রয়েছেন, সেখানে জলসা হচ্ছে। বসিরহাট হুজুর দুইজনকে সঙ্গে করে নিয়ে সেখানে মুহূর্তেই পৌঁছে গেলেন। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। দেখেছেন তাদের যানবাহন লেগেছিল, গাড়ি লেগেছিল, লাগিনি। বসিরহাট আল্লামা পৌঁছে গেলেন। বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি যে যখনই পৌঁছে গেলেন, দাদা হুজুর পীর কিবলার দরবারে যেয়ে সালাম দিলেন। দাদা হুজুর বলছে ওয়া আলাইকুমুস সালাম, আল্লামা রুহুল আমিন এসেছে, আমার আর চিন্তা নাই। এই সমস্ত প্রশ্নের জবাবগুলি দিয়ে দেন। বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি যার যার প্রশ্ন সবার কাছে রয়েছে, আর বসিরহাট হুজুর কেবলা এক এক করে সব উত্তর দিয়ে দিচ্ছেন। একবার জোরে বলুন। আপনি প্রশ্ন করেছেন, আপনার কাছে রয়েছে, বসিরহাট হুজুর না দেখেই সবার উত্তরগুলি দিয়ে দিচ্ছেন। কি ব্যাপার, কি করে দেখছেন, কিভাবে দেখছেন? এটাই ছিল ইলমে বাতিনি। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছিলেন। দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি তাকে বায়াত করিয়ে, তাকে সবক আদি দিয়ে, তাকে সবক শেষ করিয়ে খেলাফত দিয়েছিলেন। বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তিনি দেখছেন এক জায়গায় জলসায় রয়েছেন, অনেক রাত হয়ে গেল। জলসা করতে করতে হঠাৎ করে বলছেন, বাবারা, আমার পীর মুর্শিদ মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি বাংলাদেশে রয়েছে, তিনি বাংলাদেশে রয়েছে, তিনি বড় অসুস্থ হয়ে পড়েছেন, আমাশা রোগে আক্রান্ত, আমাকে এক্ষুনি সেখানে যেতে হবে। বহু মানুষ তার কাছে অনেক প্রশ্ন করে জমা দিয়েছে, তার প্রশ্নের উত্তরগুলি দিতে হবে। দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির অনেক বড় কষ্ট হয়ে যাচ্ছে। না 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 বাবারা, আমাকে ক্ষমা করে দেন, আমি এবারে মুজাদ্দিদ জামান দাদা হুজুরের দরবারে যাব।
বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি যখনই এ কথা বললেন, সামনে বসে থাকা মানুষগুলো বলছেন, এখন এই গভীর রাত, এখন তো নৌকা নেই, পারাপার হবেন কিভাবে, যাওয়া যাবে না। মুজাদ্দিদে জামান বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি বলছেন, না না না, আমাকে এক্ষুনি যেতে হবে, যে কোনো কায়দায় যেতে হবে। আমার মুর্শিদ কেবলা আমাকে ডেকেছেন, আমাকে স্মরণ করেছেন। তা বলছেন আমরা দুজন যাব। আপনি সত্যি কি বাংলাদেশে যাবেন এখন? আমরা দুজন যাব। বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি দুই পাশে দুজনকে বসিয়ে নিলেন, নিয়ে বলছেন আমার হাত ধরে চোখটাকে বন্ধ করে বসে যাও। চোখ বন্ধ করে বসে গেলেন। কিছু সময় পরে দেখতে পেলেন যে বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি বললেন, এবারে চোখ খোলো। দেখতে পেলেন দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি বাংলাদেশে রয়েছেন, সেখানে জলসা হচ্ছে। বসিরহাট হুজুর দুইজনকে সঙ্গে করে নিয়ে সেখানে মুহূর্তেই পৌঁছে গেলেন। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। দেখেছেন তাদের যানবাহন লেগেছিল, গাড়ি লেগেছিল, লাগিনি। বসিরহাট আল্লামা পৌঁছে গেলেন। বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি যে যখনই পৌঁছে গেলেন, দাদা হুজুর পীর কিবলার দরবারে যেয়ে সালাম দিলেন। দাদা হুজুর বলছে ওয়া আলাইকুম সালাম, আল্লামা রুহুল আমিন এসেছে, আমার আর চিন্তা নাই। এই সমস্ত প্রশ্নের জবাবগুলি দিয়ে দেন। বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি যার যার প্রশ্ন সবার কাছে রয়েছে, আর বসিরহাট হুজুর কেবলা এক এক করে সব উত্তর দিয়ে দিচ্ছেন। একবার জোরে বলুন। আপনি প্রশ্ন করেছেন, আপনার কাছে রয়েছে, বসিরহাট হুজুর না দেখেই সবার উত্তরগুলি দিয়ে দিচ্ছেন। কি ব্যাপার, কি করে দেখছেন, কিভাবে দেখছেন? এটাই ছিল ইলমে বাতিনি। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। এটাই ছিল ইলমে বাতিনি। আমাদের চোখ দুটো বন্ধ করলে আমাদের সব অন্ধকার, কিন্তু না, আল্লাহর ওলিদের তাদের এই চোখ বন্ধ করে দেবেন, তারা আরশে আজিম পর্যন্ত তারা ইলমে বাতিনি চোখ দিয়ে তারা দেখতে পান। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
একজন পীর ভাই মুর্শিদ কেবলাকে বলছেন যে হুজুর, আমি 7টা জাহান্নাম আমি দেখে নিয়েছি। পীর সাহেব বলছেন, বলো তো অমুক জাহান্নামটা কেমন, অমুক জাহান্নামটা কেমন, অমুক জাহান্নামটা কেমন? তিনি এক এক করে সব কটা বলে দিলেন। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। দুনিয়াতে থেকে জাহান্নাম দেখছেন, দুনিয়াতে থেকে জান্নাত দেখছেন আল্লাহর ওলিদের মাধ্যমে। তাছাড়া কোনোদিনও হয় না। আল্লাহর ওলির হাতে হাত দিয়ে যারা বায়াত গ্রহণ করেছেন, আল্লাহর ওলির হাতে হাত দিয়ে যারা মানুষের মতো মানুষ হতে চান, আল্লাহর ওলির হাতে হাত দিয়ে যারা আল্লাহর ওলি হতে চান, তাদের বিরোধিতা করেন না। তাদের বিরোধিতা করলে বড় বিপদ, বড় বিপদ আছে। তাদের সঙ্গে বরং আরো ভাব ভালোবাসা রেখে তারা যাতে ওই কাজটা করতে পারে তাকে সাহায্য করা, তার সহযোগিতা করা দরকার। আল্লাহর ওলি যারাই হয়ে গেছেন তারা খোদ রাসূলুল্লাহকে এরকম জলসায় বসেও দেখেছেন। একবার জোরে বলবেন। ফুরফুরা শরীফের হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি একটা জলসায় যে জলসা করছেন, জলসা করতে করতে বলছেন, বাবারা আপনারা কি রাসূলুল্লাহকে দেখেছেন? আপনারা কি রাসূলুল্লাহকে দেখেছেন? জলসার সমস্ত মানুষগুলো চুপচাপ বসে আছে, নাও বলেন না, হ্যাঁও বলেন না। অবশেষে বলছেন, বাবারা আপনারা কি রাসূলুল্লাহকে দেখবেন? তাও চুপচাপ বসে আছে। ওরকম একজন আমরা পালি ধরে বলতাম, হ্যাঁ হুজুর দেখবো। ঠিক না হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি সাথে সাথে বলছেন, বাবারা যে যে আল্লাহর নবীকে দেখতে ইচ্ছুক চোখটা বন্ধ করে নাও, নিজেদের চোখটা দুই চোখ বন্ধ করে আমার সঙ্গে এই দুরূদ শরীফটা তেলাওয়াত করো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। এই দুরূদ শরীফটা তেলাওয়াত করলেন। একবার দুরূদ শরীফটা তেলাওয়াত করার সাথে সাথে মজলিসের সমস্ত মানুষগুলি বেহুশ অবস্থায় পড়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বলতে বলতে সমস্ত মজলিসের সমস্ত মানুষগুলি বেহুশ অবস্থায় পড়ে গেলে। একবার জোরে বলবেন না?
না হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি দেখলেন মজলিসের সমস্ত মানুষগুলি বেহুশ অবস্থায় পড়ে রয়েছে। পাশ থেকে একজনকে ডেকে নিলেন, ও পাশ থেকে বাইরের দিক থেকে একজনকে ডেকে নিলেন। দেখো না সবাই তো বেহুশ হয়ে গেল। একটু পানি পড়ে দিলেন, হুজুর কেবল একটু পানি পড়ে দিলেন আর বললেন এই পানিটা মজলিসে সবার গায়ে ছিটা মারো। তিনি কি করলেন, ওই পানিটা নিয়ে সবার গায়ে ছিটা মারলেন। সাথে সাথে তারা উঠে পড়ে সবার হুঁশ ফিরে গেল। উঠে বসে একই কথা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। সবাই বলছেন হুজুর গো, আজকে আপনার ওসিলায় আমরা সবাই দয়ার নবী বিশ্ব নবীকে দেখতে পেলাম। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। না হুজুর পীর কিবলা তার ওসিলায় মজলিসের সমস্ত মানুষ একেবারে সবাই রাসূলুল্লাহকে দেখে ফেলেছেন। একবার জোরে বলুন না। কলকাতায় মানিকতলার বুকে যার মাজার রয়েছে সুফি ফতে ওয়াইসি আলী রহমাতুল্লাহ আলাইহি, সুফি ফতে ওয়াইসি আলী রহমাতুল্লাহ আলাইহি যিনি ছিলেন মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির উস্তাদ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সুফি ফতে ওয়াইসি আলী রহমাতুল্লাহ আলাইহি ওনার কাছে সুফি সাহেব নামে খ্যাত, ওনার দরবারে কলকাতা আলিয়া মাদ্রাসার একজন শিক্ষক চলে গেল। ওই শিক্ষক একটা আরবি ইবারাত নিয়ে বলছেন, হুজুর এটা কি একটা আরবি সাহিত্যের ইবারাত না এটা কি রাসূলুল্লাহর হাদিস? সুফি ফতে ওয়াইসি আলী রহমাতুল্লাহ আলাইহি একবার তার দিকে চোখ বুলিয়ে বলছেন, হ্যাঁ বাবা, এটা দয়ার নবী বিশ্ব নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। মাদ্রাসার শিক্ষক কি করলেন? বললেন না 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 হুজুর, এটা আরবি সাহিত্যের ইবারাত। এইভাবে তোড়াবুড়ি করছেন, তর্ক বিতর্ক করছেন। সুফি ফতে ওয়াইসি আলী রহমাতুল্লাহ আলাইহি ওই ব্যক্তিকে না বুঝতে দিয়ে ওর গোপনে ওর মধ্যে একটু ফয়েজ নিক্ষেপ করে দিলেন, তাওয়াজ্জু দিয়ে দিলেন, একটু তাওয়াজ্জু দিলেন। তাওয়াজ্জু দেওয়ার সাথে সাথে ওই ব্যক্তি বেহুশ অবস্থায় পড়ে গেল। সুফি ফতে ওয়াইসি আলী রহমাতুল্লাহ আলাইহি সাথে সাথে ওই ব্যক্তির চেহারায় আবার পানি ছেটাতে লেগেছেন, পানি ছিটিয়ে দিচ্ছেন। পানি ছিটিয়ে দেওয়ার সাথে সাথে ওই ব্যক্তির হুঁশ ফিরে গেল। হুঁশ ফিরে যাওয়ার সাথে সাথে সুফি ফতে ওয়াইসি আলীর কদম মোবারক জড়িয়ে ধরে বলছেন, হুজুর গো, আমি আপনার সাথে বিয়াদবি করেছি, আমাকে আপনি ক্ষমা করে দেন। বললেন, না না না, আপনি কি বিয়াদবি করেছেন, আপনি কেন বেহুশ হয়ে গেছেন, আপনার কোনো কষ্ট হয়নি তো বাবা? আপনার কোনো কষ্ট হয়নি তো বাবা? কোনো কষ্ট হয়নি তো? বললেন, না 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 হুজুর, আপনার সঙ্গে আমি যখন তর্ক বিতর্ক করছিলাম ওই সময় দয়ার নবী বিশ্ব নবী আমার সম্মুখে এসে দাঁড়িয়ে গেল। আমাকে বলছে, ও মাদ্রাসার শিক্ষক আলেম সাহেব, তুমি আমার সুফি সাহেব যেটা বলছে ওটাই মেনে নাও, ওটাই হলো আমি রসুলুল্লাহ আমার হাদিস। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। দেখলেন সুফি ফাতে ওয়াইসি আলী রহমাতুল্লাহ আলাইহি, যাকে রসুল নামা পীর বলা হতো, যাকে রসুল নামা পীর বলা হতো, তিনি যখনই রসুলুল্লাহকে ডাকতেন তখনই রসুলুল্লাহ এসে হাজির হয়ে যেতেন। যখনই রসুলুল্লাহর কথা স্মরণ করতেন তখনই রসুলুল্লাহকে দেখতে পেতেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সুফি ফাতে ওয়াইসি আলী রহমাতুল্লাহ আলাইহি মাদ্রাসার পড়া শেষ করে দিয়ে তিনি চিন্তা করছেন, না না না, এত লেখাপড়া করলাম, এত কিছু করলাম, তবুও আমার জীবনের কোনো দাম নাই, আমার জীবনের কোনো দাম নাই, এত লেখাপড়া করলাম। তিনি বলছেন, যার জীবনে রসুলুল্লাহর দেখা নাই তার জীবনের কোনো মূল্য নাই। সুফি ফাতে ওয়াইসি আলী এই চিন্তা ভাবনা করে দিয়ে যে আমার জীবনের একবারও এত বড় আলেম হলাম, এতটা লেখাপড়া করলাম, এত আমল করলাম, এখনো একবারও রসুলুল্লাহর সঙ্গে দেখা হলো না, আমার জীবনের কোনো দাম নাই। এই কথা ভেবে ছুটে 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 যাচ্ছেন আর বলছেন, আমার জীবনটাকে আমি শেষ করে ফেলবো। নদীতে ঝাঁপ দিয়ে, নদীতে ঝাঁপ দিয়ে আমি পানিতে ডুবে যেয়ে আমি মারা যাব, আমার জীবনটাকে বের করে দেব, আমার জীবন আর রাখবো না। এই না বলে সুফি ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাই নদীর দিকে ছুটে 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 চলে যাচ্ছেন। প্রায় নদীর কাছে পৌঁছে গেলেন। এমন সময় দেখতে পেলেন একজন বিরাট সুন্দরী, একজন বিরাট সুন্দর চেহারা, নুরানি চেহারা, নুরানি চেহারা, নুরানি চেহারা দিয়ে তিনি নুরানি জবান দিয়ে ডাকতেছেন, ও ফতে আলী ওয়াইসি, ও ফতে আলী ওয়াইসি, না না না, এত বড় ভুল তুমি করো না, এত বড় ভুল তুমি করো না, তোমার জীবনটাকে বরবাদ করে দিও না। একবার পিছন পানে তাকাও, একবার পিছন পানে তাকাও, এত বড় ভুল করবে না। ও ফতে আলী ওয়াইসি, পিছনের দিকে তাকাও, পিছনের দিকে তাকাও। যখনই এই শব্দ শুনতে পেলেন, সুফি ফতে ওয়াইসি আলী নদীর কিনারায় পৌঁছে গেছেন। সেখান থেকে একবার পিছন দিকে তাকিয়ে দেখলেন, পিছন দিকে তাকিয়ে দেখলেন, পিছনে দাঁড়িয়ে রয়েছেন নূর নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু জোরে হবে না? দয়ার নবী বিশ্ব নবীকে দেখে সুফি ফতে ওয়াইসি আলী রহমাতুল্লাহ আলাইহি ছুটে ছুটে এসে দয়ার নবীর কদম মোবারক ধরে, কদম জড়িয়ে ধরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু ক্ষমা করে দেন, আমাকে আপনি ক্ষমা করে দেন, আমাকে আপনি ক্ষমা করে দেন। কি বুঝলেন? আমাকে আপনি ক্ষমা করে দেন। আল্লাহর নবী বললেন, ও ফতে আলী ওয়াইসি, তুমি কি চাও বাবা, তুমি কি চাও বলো, তুমি যেটা চাবে আমি নবী তোমাকে সেটাই দেব বাবা। যখনই এ কথা বললেন, আল্লাহর ওলি সুফি ফতে ওয়াইসি আলী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, হুজুর গো, আমি কিছুই চাই না, কিছুই চাই না, আমি শুধু চাই আপনাকে দেখতে। একবার জোরে বলুন। বলছেন, বাবা ঠিক আছে, আমাকে আপনি বছরে একটা বার করে দেখতে পাবেন। সুফি ফতে আলী ওয়াইসি বললেন, না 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 হুজুর, এতে হবে না, হবে না। বললেন, যাও বাবা, বছরে 12 বার, মাসে একবার আমাকে দেখতে পাবে। বললেন, না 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 হুজুর, এতে হবে না। বললেন, যাও বাবা, প্রতি সপ্তাহে একবার করে আমাকে দেখতে পাবে। বললেন, না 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 হুজুর, হবে না, হবে না। বললেন, বাবা যাও, প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়বে, দিনে 5 বার করে আমাকে দেখতে পাবে। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। বললেন, না হুজুর, তাও হবে না। অবশেষে বললেন, যাও বাবা, ও ফতে আলী ওয়াইসি, তুমি আমার যখনই স্মরণ করবে, আমি নবীর কথা যখনই মনে করবে, তখনই তোমার সম্মুখে আল্লাহর নবীকে দেখতে পাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সকলে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জোরে জোরে বলেন। পাই যদি নবী গো, পাই যদি নবী গো আপনার দিদার, পাই যদি নবী গো আপনার দিদার, মৌতের যাতনা থাকবে না আমার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। জোরে জোরে। একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হুজুর কেবলা আল্লামা হিন্দ বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য পৌত্র আলহাজ মাওলানা মোহাম্মদ মনিরুল আমিন সাহেব, তিনি এখনই আমাদের সম্মুখে আসবেন, আপনারা তার ওয়াজ নসিহত শুনবেন। বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমারি মৌতের নিদান কালে, আমারি মৌতের নিদান কালে থাকিবেন নবীজি আমারি শিহরে, দেখিব আপনাকে আপন নজরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মুনকার নকির আসিয়া, মুনকার নকির আসিয়া সওয়াল করবেন বসাইয়া, মুনকার নকির আসিয়া সওয়াল করবেন বসাইয়া, দিবেন গো নবীজি পর্দা উঠাইয়া, করিব চুম্বন কদম ধরিয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মাতা পিতা যাহাদের, মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে, মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে, দেখিবেন নবীজি মায়ারি নজরে তরাইও নবীজি, তরাইও নবীজি হাসরের ময়দানে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। যে কথা বলছিলাম যে আল্লাহর ওলিদের সামনে কোন রকম বিয়াদবি করা যায় না। এই সুফি ফতে ওয়াইসি আলী রহমাতুল্লাহ আলাই, ওনাকে রসুল নামা পীর বলা হতো। যখন ইচ্ছা করতেন তখনই রসুলুল্লাহকে দেখতে পেতেন, যখনই ইচ্ছা করতেন তখনই রসুলুল্লাহকে দেখতে পেতেন। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাই ফুরফুরা শরীফ, এই ছোট হুজুর ফুরফুরা শরীফ এসে ওইদিকে মাটির মসজিদ আছে না, এই মাটির মসজিদে বসে গভীর রাত্রে আল্লাহ জিকিরে ফানা হয়ে গেছে, জিকির করছেন। গভীর রাত্রে জিকির করছেন। জিকির করতে করতে তিনি দেখলেন মাটির মসজিদটা আস্তে আস্তে আলোয় আলোকিত হয়ে গেল। কি ব্যাপার, অন্ধকার মসজিদে লাইট বাতি কিছুই ছিল না, অন্ধকার মসজিদে বসে বসে আমি আল্লাহর জিকির করছিলাম, এখন এই মসজিদটা কেন আলোয় আলোকিত হয়ে গেল? গোটা মসজিদটা যখন নূর আর নুরানি হয়ে গেল, ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি দেখতে লেগেছেন। দেখতে দেখতে দেখলেন তার নবী বিশ্ব নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বলছেন, ও বাবা জুলফিকার, ও বাবা জুলফিকার, ধরো ধরো, আমি নবী, আমার হাত একবার ধরো, আমি নবী তোমাকে একবার বায়াত করিয়ে দিই। একবার জোরে বলে। আশিকে রসুল মরহুম ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি এভাবে মসজিদে বসে বসে আল্লাহ জিকির করতে করতে দয়ার নবী বিশ্ব নবীর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। সাক্ষাৎ হয়ে গেল না? কিতাবুর রুইয়া পর্বে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হক।
মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হক, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখেছে সে সত্য সত্যই দেখেছে। ফাইন্না শাইতানু লা ইয়াতামাসসালু বিহা সুরাতি, কারণ শয়তান ইবলিস আমার আকৃতি ধারণ করতে পারে না। শয়তান ইবলিস আমার আকৃতি ধারণ করতে পারে না। তাহলে যে ব্যক্তি স্বপ্নে দেখেছেন তাকেও রাসূলুল্লাহ সার্টিফাই করে দিয়েছেন, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখেছেন ওই ব্যক্তি সত্য সত্যই আমাকে দেখেছেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ থেকে ভাই সাহেব এসেছে। গত বছরে ভাই সাহেব এসেছিলেন, এবারও হুজুর আমাদেরকে বড়ই ভালোবাসেন, মহব্বত করেন, তাই বাংলাদেশ থেকে একজন খুব সুন্দর একজন বক্তা এনেছেন।